পঁয়ষট্টি বছর বয়সের অনুরাধা দেবীকে তার ছেলে বৌমা বাড়ি থেকে বার করে দিয়েছিল অপমান করে। ছয় মাস পর ছেলে বৌমা একটা বড় রেস্টুরেন্টে, বিরাট বড় ফাইভ স্টার হোটেলে খেতে গেল। সেখানে যাওয়ার পর তার বৃদ্ধা মাকে দেখল এবং দেখে তাদের চক্ষু চড়ক গাছ। বন্ধুরা, অনুরাধা দেবী সেই ফাইভ স্টার হোটেলে কি করছিল যে তাকে দেখে তার ছেলে বৌমা অবাক হয়ে গেল? বন্ধুরা, আজকের গল্প হবে এই টপিক নিয়েই। আপনারা এই গল্পটি পুরোপুরি শুনবেন এবং যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। অনুরাধা দেবী তার ছেলেকে নিয়ে খুব ভালোভাবেই চলছিলেন। ছেলের বিয়ে দিলেন, বৌমা ঘরে আসলো। বৌমাকে অনুরাধা দেবী খুব ভালোবাসতেন, বৌমা বলে ভাবতেনই না, বরং তিনি তার বৌমাকে মেয়ের চোখেই দেখতেন। দেড় বছর আগে অনুরাধা দেবীর স্বামী গত হয়েছেন। তিনি তার স্বামীকে খুব ভালোবাসতেন। স্বামী মারা যাওয়ার পর তিনি খুব হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু তবুও তিনি শক্ত থেকে ছেলের পাশে দাঁড়িয়েছেন এবং ছেলেকে তার পছন্দ মতো মেয়ের সাথে দেড় বছর পর বিয়ে দিয়েছেন। অনুরাধা দেবী তার বৌমাকে মেয়ের মতো দেখলে কি হবে, তার বৌমা মানসী অনুরাধা দেবীকে শাশুড়ি বলেই মানত না। কারণ মানসী একটা স্মার্ট মেয়ে, সে একটা কোম্পানিতে চাকরি করে, সেখানে খুব স্মার্ট সব লোকজনের সাথে তার ওঠা বসা। এরকম একটা শাশুড়ি যে কোনো কাজ বাজ পারে না, শুধু ঘরোয়া কাজ ছাড়া ইংলিশে কথা বলতে পারে না, তার সাথে কি আর মানিয়ে চলা যায়? তাই আসার পর থেকেই অনুরাধা দেবীর বৌমা মানসী তার শাশুড়ির সাথে কথা পর্যন্ত বলতো না। তার মনে হতো তার সম্মানে লাগে গেও শাশুড়ির সাথে কথা বলতে। এদিকে ছেলেও তার স্ত্রীর সাপোর্ট করত। ছেলে বলতো তার মাকে, ঠিক বলেছে মানসী মা, তুমি একটু স্মার্ট হতে পারো না, এত গেও ভূত হলে মা সে তোমার সাথে কি করে মিশবে বলো তো? আর সত্যি বলতে আমরাও অফিসে চাকরি করি, আমাদের তো সব বড় বড় লোকের সাথে ওঠা বসা, বাড়িতে যে কোনো বন্ধু বান্ধবদের নিয়ে আসবো, অফিসের কলিগদের নিয়ে আসবো, তাও তো আনার উপায় নেই। তুমি সামান্য একটু ইংলিশ পর্যন্ত বলতে পারো না যে তাদের সাথে কথা বলবে, তারা তো আবার ইংলিশে ছাড়া কথা বলতে পারে না।
তখন মা অনুরাধা দেবী বলতেন, বাবা, আমাদের মাতৃভাষা তো বাংলা, তাহলে বাংলায় কথা বলাতে তাদের অপমানে লাগবে কেন বাবা? বাংলা তো আমাদের মনের ভাষা, আমাদের আত্মার ভাষা বাংলা। সেটা শুনে বৌমা মানসী হা হা করে হাসতে লাগলো। কি বলছেন, একটা গেঁয়ো ভূত, সে বলে বাংলা ভাষায় কথা বলতে। এরকম দিনকে দিন চলতেই লাগলো। অবশেষে একদিন ছেলে রুদ্র এবং বৌমা মানসী তুমুল অশান্তি শুরু করলো তার মায়ের সাথে। বলল যে, মা, তুমি এই বাড়ি থেকে চলে যাও, বাবা তো এই বাড়িটা আমার নামে করে দিয়েছে, তোমার এখানে থাকার কোনো জায়গা হবে না, তুমি এখান থেকে চলে যাও। তুমি থাকলে আমরা কোনো বন্ধু বান্ধবদের বাড়িতে নিয়ে আসতে পারছি না, আমাদের স্ট্যাটাসে বাজছে। অনুরাধা দেবী কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি কোথায় যাব? আমাকে তুই চলে যেতে বলছিস? আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই বাবা। অনুরাধা দেবী খুব কাঁদতে লাগলেন, কিন্তু না, তার ছেলে রুদ্র আর তার বৌমা এত পাষাণ মনের যে অনুরাধা দেবীর চোখের জলের মূল্য তাদের কাছে নেই। শেষমেশ অনুরাধা দেবীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল তার ছেলে রুদ্র আর তার বৌমা মানসী। সেদিন ছিল রবিবার, বিকেলবেলা তাকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল। সে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে হেঁটে চলেছে। সে কোথায় যাবে? তার তো যাওয়ার কোনো জায়গা নেই। তখন তিনি একটা পার্কে গিয়ে বসলেন। পার্কে গিয়ে সমানে কেঁদে চলেছেন অনুরাধা দেবী। সন্ধ্যা হতে চলেছে, এখন তিনি কোথায় যাবেন? খুব কাঁদছেন অনুরাধা দেবী। এমন সময় কাঁধে এক হাতের স্পর্শ পেয়ে অনুরাধা দেবী পেছন ফিরে তাকালেন। দেখলেন একটা সাতাশ বছরের যুবক তার দিকে তাকিয়ে রয়েছে। সে জিজ্ঞেস করছে, মাসিমা, আপনার কি হয়েছে? আপনি এভাবে কাঁদছেন কেন? সন্ধ্যা হতে চলল যে, আপনি বাড়ি যাবেন না মাসিমা? তখন অনুরাধা দেবী কাঁদতে লাগলেন, বললেন, বাবা, আমার ছেলে বৌমা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তখন ওই ছেলেটা বলল, কেন মাসিমা, আপনার বাড়ি থেকে আপনাকে বার করে দিয়েছে আপনার ছেলে বৌমা? আপনি চলুন, আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব, দেখি আপনার ছেলের বৌমার কত বড় সাহস। তখন অনুরাধা দেবী বললেন, না বাবা, আমি ওই বাড়ি আর ফিরে যাব না, আমার যা হয় হবে, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না বাবা, তুমি চলে যাও। মাসিমা, আপনি কোথায় থাকবেন? আপনার তো কোনো থাকার জায়গা নেই।
অনুরাধা দেবী বললেন, আমার জন্য বাবা চিন্তা করো না, ও আমি ঠিক ব্যবস্থা করে নেব। তখন ওই ছেলেটা বলল, মাসিমা, আমার নাম সঞ্জয়, আমার মা বাবা কেউ নেই মাসিমা, আমার মা বাবা অনেক বছর আগেই মারা গেছে। আমি একটা বাড়িতে মোটামুটি ওই দুটো রুমের একটা বাড়িতে থাকি। আপনি কি আমার সাথে যাবেন মাসিমা? আমার তো কেউ নেই। আপনি যদি আমার বাড়িতে যান মাসিমা, আমি তো ওই একটু পড়াশোনা করছি, কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছি। আপনি যদি যান মাসিমা, আমি বিশেষ করে খুব উপকৃত হব। তখন অনুরাধা দেবী বললেন, হ্যাঁ বাবা, যাব। সঞ্জয় সেটা শুনে খুব খুশি হলো এবং অনুরাধা দেবীকে তার বাড়িতে নিয়ে গেল। অনুরাধা দেবী সেখানে খুব ভালো আছে। দুদিন রেস্ট নেওয়ার পর থেকেই অনুরাধা দেবী সঞ্জয়ের জন্য রান্না করত। সঞ্জয় প্রথম অনুরাধা দেবীর হাতের রান্না খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছিল যে মাসিমা, আপনার হাতের রান্না এত সুন্দর। আমি সত্যি বলছি, মায়ের হাতের তো রান্না তুলনা হয় না, কিন্তু মাসিমা আপনার হাতের রান্না তো অতুলনীয় মাসিমা, এত সুন্দর রান্না করতে পারেন আপনি। তখন অনুরাধা দেবী বলেন, বাবা, এই রান্নাই আমার ছেলে বৌমা খেতে পারতো না, তাদের মতে আমি নাকি অতিরিক্ত গ্রাম্য রান্না করি, ওই তারা সব ওই কন্টিনেন্টাল না কি বলে ওই রান্না নাকি তারা খায়, আমি বাবা ওগুলো তো পারি না। এদিকে দেখতে দেখতে আরও এক সপ্তাহ কেটে গেল। একদিন সঞ্জয় এসে অনুরাধা দেবীকে বলছে, মাসিমা একটা আবদার করব, আপনি রাখবেন? হ্যাঁ বাবা, বলো না, কি হয়েছে? মাসিমা, আপনার হাতে রান্নার কথা তো আমি ওই পড়ার ব্যাচে গিয়ে বলি, যেখানে আমরা পড়ি আর কি কম্পিটিটিভ এক্সামের জন্য, সেখানে অনেক বন্ধু না আপনার হাতে রান্না খেতে চেয়েছে মাসিমা, আপনি তাদের রেঁধে খাওয়াবেন মাসিমা? অনুরাধা দেবী তো খুব খুশি হলেন, বাবা নিয়ে এসো, আমার রান্না করতে খুব ভালো লাগে বাবা, আমি অবশ্যই তাদের খাওয়াবো। এক বিশেষ দিন দেখে, দিনটা ছিল রবিবার, সঞ্জয় তার চারজন বন্ধু বান্ধবী, দুজন ছেলে এবং দুজন মেয়েকে নিয়ে বাড়িতে আসলো এবং তারা অনুরাধা দেবীর রান্না খেয়ে তো অবাক হয়ে গেছে, এত সুন্দর স্বাদ হয় কোনো রান্নায়, এত ভালো রান্না কেউ করতে পারে। সেই সময় একটা মেয়ে মন্দিরা, সে অনুরাধা দেবীকে বলল যে মাসিমা আপনি এত সুন্দর রান্না করেন, আপনি একটা হোম ডেলিভারি খুলুন না মাসিমা, হোম ডেলিভারি ব্যবস্থা করে দেবেন। আর কী রে সঞ্জয়, তুই পারবি না আপাতত সেই রান্নাগুলো হোম ডেলিভার করতে?
হ্যাঁ হ্যাঁ পারবো, কিন্তু মাসিমা কি অত লোকে রান্না করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আমার তো রান্না করতে কোনো সমস্যা নেই, আমি রান্না করতেই পারি, কিন্তু ওই যে কি বলছো হোম ডেলিভারি কি বিজনেস, কিন্তু ওগুলো তো করতে অনেক চাপ, এগুলো কি পারবো? প্রথমে তো কিছু পুঁজিরও দরকার, সে টাকা আমি কোথায় পাবো? তখন মন্দিরা বলল, মাসিমা আপনি ভাববেন না, আমি আপনাকে দেব দশ হাজার টাকা, আপনি আমাকে যখন টাকা পয়সা হবে তখন ফেরত দিয়ে দেবেন, আর একটু মাঝে মাঝে খাইয়ে দেবেন, তাহলেই হলো। কি পারবেন তো মাসিমা? অনুরাধা দেবী তো খুব খুশি হলেন, এত সাপোর্টিভ এই মেয়েগুলো। শুরু হয়ে গেল অনুরাধা দেবীর হোম ডেলিভারির বিজনেস। সঞ্জয় তার পড়ার ফাঁকে দশটা ফ্যামিলিতে খাবার ডেলিভার করত। আস্তে আস্তে সেই সংখ্যা প্রায় পঞ্চাশে দাঁড়ালো। এখন তো সঞ্জয়ের পক্ষে তেমনভাবে সাহায্য করা হয়ে উঠছে না, সেও তো পড়াশোনা করে, আর মোটামুটি তো আয় হচ্ছে। তখন আরও একজনকে রাখা হলো, একজন নয় আরও দুজনকে। একজন খাবার পৌঁছে দেবে বাড়ি বাড়ি, আর অন্য একজন অনুরাধা দেবীর হেল্পার হিসেবে রাখা হলো। আস্তে আস্তে যত দিন যেতে লাগলো সেই পরিবারের সংখ্যা দুশোতে এসে দাঁড়ালো। অনুরাধা দেবী এত সুন্দর রান্না করেন যে সেই রান্নার প্রশংসা একজনের থেকে আরেকজনের কাছে পৌঁছে যাচ্ছে, আর তার বিজনেস ক্রমে আরও বড় হচ্ছে। দেখতে দেখতে চারটে মাস কেটে গেল। অনুরাধা দেবী এখন যে কতজনের রান্না করেন তিনি হিসেব করে উঠতে পারেন না। তার এখন প্রচুর নামডাক হয়ে গেছে প্রত্যেক পাড়ায় পাড়ায় যে অনুরাধার রান্নাঘর এখন তার হোম ডেলিভারি বিজনেসের নাম হয়েছে। এত দুর্দান্ত তার হাতের রান্না। মাস গেলে প্রচুর অর্থ ঘরে আসছে। আস্তে আস্তে অনুরাধা দেবী নিজের একটা হোটেল খুললেন, একতলা হোটেল, এবং সেখানে সঞ্জয়, মন্দিরা এবং তার আরও অনেক বন্ধুরা অনুরাধা দেবীকে সাপোর্ট করেছিল। এখন তার উন্নতি ক্রমশ বেড়েই চলেছে। আস্তে আস্তে এখন সে ফাইভ স্টার হোটেলের মালিক। তার নাম ডাক চারিপাশে ছড়িয়ে পড়েছে। তার আন্ডারে এখন একশো জন কর্মী কাজ করে এবং সেই ফাইভ স্টার হোটেলের নাম কি জানেন? অনুর রান্নাঘর। একটা বাংলা নাম দেওয়া রয়েছে সেই ফাইভ স্টার হোটেলের। অনুরাধা দেবী গর্ব করেন তার বাংলা ভাষাকে নিয়ে। এদিকে একদিন মানসী তার হাজবেন্ড রুদ্রকে বলছে, জানো এই এদিকে না কলকাতাতে একটা ফাইভ স্টার হোটেল রিসেন্ট গড়ে উঠেছে, খুব নামডাক শুনছি, আর নাম কি জানো? অনুর রান্নাঘর। বাংলায় নাম সে ঠিক আছে, কিন্তু শুনেছি তার খুব নামডাক, খুব ভালো কোয়ালিটি খাবারের, কোয়ান্টিটিও অনেক, যাবে নাকি একবার?
আর সেখানের ওনার নাকি একজন বয়স্ক মহিলা, তার সঙ্গে দেখা তো মনে হয় করতে পারবো না, তার তো শুনেছি অনেক নাম ডাক, কখনো অবশ্য ছবি দেখিনি। আচ্ছা চলো না ওই হোটেলে গিয়ে একটু ডিনারটা করে আসি। রুদ্র এদিকে রাজি হলো, আচ্ছা চলো তাহলে যাই। রুদ্র আর তার ওয়াইফ মানসী পৌঁছলো অনুর রান্নাঘর হোটেলে। সেখানে ঢুকলো তারা, গিয়ে সব খাবার অর্ডার করলো। সব থেকে আশ্চর্যের বিষয়, সেখানে যে মেনু বুকটা থাকে সেখানে সব বাংলায় লেখা। হ্যাঁ, ইংলিশে লেখা রয়েছে পাশে, কারণ অনেকেই বিদেশ থেকে আসে, তারা তো আর বাংলা পড়তে পারবে না, এটা তো স্বাভাবিকই। কিন্তু বাংলায়ও কিন্তু স্পষ্ট লেখা রয়েছে সেখানে সব মেনুতে খাবারের নাম। তারা কিছু খাবার অর্ডার করলো, খেলো। যখন তারা খাচ্ছিল খাবার, তখন হঠাৎ করে দেখলো এক জায়গায় প্রচুর সাংবাদিক জড়ো হয়ে রয়েছে, আর মনে হলো একজনের কারোর ইন্টারভিউ নিচ্ছে। ওরা তখন বলল, বিশেষ করে মানসী বলল, মনে হয় সেই বয়স্ক যে এই হোটেলের ওনার, তার মনে হয় ইন্টারভিউ নিচ্ছে, চলো না দেখে আসি উনি কে, কখনো তো দেখিনি, প্রচুর নাম ডাক শুনেছি অনুর রান্নাঘরের। মানসী আর রুদ্র গেল সেই বয়স্ক মহিলাকে দেখতে। কে সেই বয়স্ক মহিলা যার এত নামডাক হয়েছে, যে এত বড় ফাইভ স্টার হোটেলের মালকিন? যখন তারা ভিড় সরিয়ে একটু দেখতে পেল যে বয়স্ক মানুষটা কে, তখন তাদের মুখের থেকে একটা শব্দ উচ্চারিত হচ্ছিল না। সে তার মা, রুদ্রর মা, সে অনুরাধা মল্লিক। প্রচুর মানুষ ভিড় করে রয়েছে তাকে ঘিরে, প্রচুর মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত তার। এরই মধ্যে পেছন থেকে আরও সবাই বলছে, আরে সরুন না, সরুন না, মানুষটাকে একটু দেখতে দিন, এইভাবে জাঁকিয়ে বসে রয়েছেন, দেখতেই তো পাচ্ছি না মানুষটাকে। সেই সময় রুদ্র বলল, আরে বাবা, উনি আমার মা হন, আমার নিজের মা, আপনি কাকে কি বলছেন? আপনার মা? তখন পেছন থেকে একটা ছেলে বলছে, আপনার মা যদি হয় তাহলে আপনি এরকম উঁকি মেরে দেখছেন কেন? আপনি তো তাহলে তার পাশে থাকবেন, কি ব্যাপার আপনি এখানে কেন? বলছে সরুন সরুন, সামনে এগিয়ে যাচ্ছে সে প্রচুর লোকজনকে সরিয়ে। আরে বাবা সরুন সরুন, উনি আমার মা হন, সরুন সরুন। সবাই তো জায়গা করে দিচ্ছে যেহেতু মা বলছে। গিয়ে মাকে জড়িয়ে ধরেছে, মা তুমি তো আমার মা, আমি গর্বিত মা, এত বড় হোটেলের মালকিন তুমি মা, আমি সত্যি প্রাউড ফিল করছি তোমার প্রতি মা। তখন অনুরাধা দেবী যা বললেন সেটা শুনে ছেলে বৌমা তো পুরো হতভম্ব হয়ে গেল। কি বললেন অনুরাধা দেবী বন্ধুরা? অনুরাধা দেবী তখন বললেন, এই ছাড়ো ছাড়ো, কে তুমি এইভাবে আমাকে জড়িয়ে ধরেছ? আমি তো ঠিক চিনতে পারছি না। এই কেউ আছো এইভাবে আমাকে জড়িয়ে ধরেছে, তোমরা কেউ দেখতে পাচ্ছ না? মা তুমি এটা কি বলছো মা, আমি রুদ্র, রুদ্র। মানসী বলছে, মা আমি আপনার বৌমা মানসী, মা আমাকে চিনতে পারছেন না?
না না, দুঃখিত, আমি চিনতে পারছি না। এইভাবে মা বৌমা, এ বাবা কি বলছে এরা? সঞ্জয়, তুমি বুঝতে পারছো এরা কারা? আমি তো ঠিক চিনতে পারছি না। এই কে আছো গার্ড, কে আছো? এদের নিয়ে যাও এখান থেকে, আমাকে জড়িয়ে ধরছে, চিনি না জানি না। এই ব্যবহার দেখে রুদ্র আর তার ওয়াইফ মানসী সেখানে পুরো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রইল। তারা বুঝতে পারছে না তারা এখন কি বলবে। তার নিজের মা তাকে চিনতে পারছে না। মা, তুমি এতটা পাষাণ হয়ে যাচ্ছ মা, আমাকে তুমি চিনতে পারছো না মা। তখন অনুরাধা দেবী আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যান। এদিকে গার্ডরাও ঘাড় ধাক্কা দিয়ে ছেলে আর ছেলের বৌমাকে সেখান থেকে বার করে দেয়। অনুরাধা দেবী তার নিজস্ব কেবিনে চলে আসে। পেছন পেছন সঞ্জয়ও আসে। সঞ্জয় ভিতরে ঢুকে দেখে অনুরাধা দেবীর চোখে জল। মাসিমা, তাহলে কি আমি যা ভাবছি ঠিক তাই? ওনারা আপনার সত্যি ছেলে বৌমা? না সঞ্জয়, ওরা আমার কেউ না। আমার একটাই ছেলে, তার নাম সঞ্জয় মজুমদার। তুমি আমার একমাত্র ছেলে বাবা। মাসিমা, আমি তো আপনার ছেলেই, কিন্তু মাসিমা আপনার ছেলে বৌমা এসেছিল, এত করে ডাকলো আপনাকে, মাসিমা আপনি তো কোনো কথা বললেন না। তখন অনুরাধা দেবী বললেন, আচ্ছা সঞ্জয়, সমস্ত ত্যাগ কি মাকেই করতে হয়? সমস্ত জায়গায় শুনেছি কুসন্তান যদি বা হয় কুমাতা কখনো নয়। ঠিক আছে মানছি, কিন্তু বাবা সব সময় ছেলে মেয়েরা মা বাবার সাথে খারাপ করবে আর মারা সব সময় ত্যাগ স্বীকার করবে বাবা, এটা তো হয় না বাবা। সব জায়গায় কত মা বাবা ছেলের হাতের ভাত খেতে পারে না, কত মা বাবা বৃদ্ধাশ্রমে কাটায় শুধুমাত্র এই সব পাষণ্ড ছেলের জন্য। এখন দিন বদলেছে বাবা, মা বাবাকে ঘুরে দাঁড়াতে হবে, মা বাবার শক্তি দেখাতে হবে, ত্যাগ করলে চলবে না সব সময়। আমি সব কিছু ভুলে যেতে চাই, এমন তো নয় যে আমার ছেলে রুদ্র আর আমার বৌমা মানসী না খেতে পেয়ে আছে। তারা তো অবশ্যই খেয়ে পড়ে আছে এবং খুব ভালোভাবেই আছে। আমাকে তাদের দরকার নেই। আজ এখন আমার এত নাম ডাক, এটা দেখেই ওরা আজ আমাকে জড়িয়ে ধরেছে। আজ যদি আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, তাহলে কি আমার ছেলে আমাকে এসে এভাবে জড়িয়ে মা বলে ডাকতো? কি সঞ্জয়? কখনোই ডাকতো না। এটা বলে অনুরাধা দেবী দু চোখের জল মুছে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। এদিকে রুদ্র মানসী বাড়ি পৌঁছে সোফায় বসে রয়েছে, কেউ কারোর সাথে কথা বলছে না। কি কথা বলবে তারা?
তারা এখন বুঝতে পারছে তারা কত বড় ভুল করেছে, তারা কত বড় অন্যায় করেছে। এদিকে মানসী টিভিটা অন করেছে। টিভিটা অন করলেই প্রথমে নিউজ চ্যানেল দেখায়। নিউজ চ্যানেল যেই খুলল, সেই দেখতে পেল জল জল করছে হেডিং, অনুর রান্নাঘর। ছেলে বৌমা তার মাকে বাড়ি থেকে বার করে দেওয়ার পর সেই মহিলা যখন একটা ফাইভ স্টার হোটেলের মালিক হয়, বড় বড় হেডলাইন রয়েছে। না, সেখানে তার ছেলে বৌমার নাম অবশ্য নেই। সেখানে অনুরাধা অবশ্য বলেনি তার ছেলে বৌমাকে। তার ইন্টারভিউ নেওয়া চলছে, তাকে সবাই মিলে কত ভালোবাসছে, তার প্রশংসা করছে। কিন্তু আজ সেই মা তার নিজের ছেলে আর বৌমাকে চিনতে পারছে না। চিনতে না পারারই তো কথা। এই সব কথা রুদ্র মনে মনে বলে চলেছে, ঠিকই করেছ মা, আমি যে অন্যায় করেছি সে অন্যায়ের ফল তো আমাকে ভুগতে হবে মা, তুমি ঠিকই করেছ। বন্ধুরা, আপনাদের কি মতামত? অনুরাধা দেবী কি এটা ঠিক করেছেন তার ছেলে বৌমার সাথে? অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর এই ঘটনা, এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আরও একবার বলছি, একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো এরকম শিক্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।